আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি রাজ আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানের আম গাছ নিয়ে একটি ভিডিও। তো দেখুন, এটি হচ্ছে আমার বাগানের একটি আম গাছ, সেটি হচ্ছে বারোমাসিক আম গাছ। দেখুন, ডালের প্রত্যেকটি ডগায় ডগায় শুধু আমের মুকুল, দেখে অনেক ভালো লাগতেছে। এটি হচ্ছে আমার হাতে রোপণ করা গাছ আমার বাগানে। তো নিজের হাতে রোপণ করা গাছে যখন ফুল বা ফল আসে অনেক ভালো লাগে, যার কারণে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা জানেন আমার বাগানে অনেক ফলের বাগান রয়েছে, যেমন বালিমালটা এক, দার্জিলিং কমলা, লেবু, লিচু এবং লটকন সহ বিভিন্ন ফলের বাগান রয়েছে। তো আমি চেষ্টা করি সবসময় আমার ফলের বাগান নিয়ে আপনাদের ভিডিও দেওয়ার জন্য এবং দিয়ে থাকি সবসময়। আর যারা আমার ভিডিওটি এখন দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে আপনাদের ভালোবাসায় আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে যায় ইনশাআল্লাহ। দেখুন, প্রত্যেকটি ডালে ডগা ডগা শুধু আমের মুকুল, কি পরিমাণ মুকুল, দেখে খুব বেশি ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কি ছোট একটি গাছ, দেখুন গাছটি অনেক ছোট। এটি হচ্ছে গ্রাফটিংয়ের চারা। দেখুন মাশাআল্লাহ, অনেক ফুল গাছটির মধ্যে। দেখুন, আপনারাও চাইলে এভাবে নিজের বাসা বাড়িতে আম গাছের চারা রোপণ করতে পারেন এবং এই আমের ফল যখন হবে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন এবং অনেক ভালো লাগবে নিজের হাতে রোপণ করা গাছের ফল খেলে। দেখুন কি পরিমাণ ফুল, শুধু ফুল আর ফুল, অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মতামত পেলে আরও ভিডিও করতে মন চায় এবং অনেক ভালো লাগে। দেখুন প্রচুর পরিমাণ ফুল এবং প্রত্যেকটি ডালের ডগায় ডগায় শুধু ফুল আর ফুল। দেখুন একটি ডালের ডগাও বাকি নেই যে ডালের ডগায় যে ফুল আসেনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।